প্রথমের যে আপডেটটি সেটি দেখে নেব। নিজস্ব তহবিল থেকে প্রায় 11 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। আর এরই মধ্যে এবার কেন্দ্রীয় সরকারও কিন্তু ইঙ্গিত দিল বাড়ি সমীক্ষা করার জন্য। তো এই নিয়ে নতুন আপডেট, তো সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব। এখানে বলা হয়েছে, আবাসের নয়া তালিকা হবে কেন্দ্রের ইঙ্গিত। নিজস্ব তহবিল থেকে প্রায় 11 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। তারই মধ্যে রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের গৃহহীন বাসিন্দা ও মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষার ইঙ্গিত দিল কেন্দ্রের কর্তারা। প্রশাসন সূত্রের খবর, কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের যুগ্ম অধিকর্তা গয়াপ্রসাদ ও যুগ্ম সচিব অজয় মোর জানিয়েছেন, প্রতিটি ব্লকের সমীক্ষক দল নিয়ে কর্মশালা করা হবে। আগামী অর্থবর্ষের গোড়া থেকেই আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু হবে। এবার উপভোক্তাদের বাড়ির 100টি মডেল দেওয়া হবে, তা থেকে বেছে নেওয়া হবে। ইতিমধ্যে আপডেট উঠে আসছে, আগামী অর্থবর্ষের গোড়া থেকেই আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু করতে চাইছে কেন্দ্র। এ নিয়ে আরও বলেন, মঙ্গলবার পশ্চিমবঙ্গ, সিকিম সহ কয়েকটি রাজ্যের আবাস প্রকল্পের দায়িত্ব থাকা রাজ্য ও জেলা স্তরের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেন কেন্দ্রের দুই আধিকারিক। সূত্রের দাবি, সেখানে তারা জানান, 2018 সালে তৈরি তালিকায় মেয়াদ ফুরিয়েছে। বিভিন্ন রাজ্যে নতুন তালিকার জন্য চিঠি দিয়েছে, সেই সমীক্ষা করে নতুন তালিকা তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই তালিকা ধরে 2029 ও 30 পর্যন্ত অনুদান পাবেন উপভোক্তারা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সমীক্ষা হবে, সেই সমীক্ষার তালিকা ধরেই কিন্তু 2029 ও 30 পর্যন্ত অনুদান পাবেন উপভোক্তারা। সূত্রের খবর, দুটি পর্যায়ে সমীক্ষা হবে। প্রথম পর্যায় হবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো বাসিন্দা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায় হবে সমীক্ষক দল তথ্য সংগ্রহ করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সমীক্ষাটি হবে সেটি হবে দুটি পর্যায়। প্রথম পর্যায় হবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো বাসিন্দা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে সমীক্ষা হবে, সমীক্ষক দল তথ্য সংগ্রহ করবেন, তার ভিত্তিতে তালিকা তৈরি হবে। প্রশাসনের এক কর্তার দাবি, Awas Yojana র অনুদানের জন্য
রাজ্য যেসব মানদণ্ড নির্ধারণ করেছে তা নতুন তালিকা তৈরির ক্ষেত্রে কেন্দ্র তা মান্যতা দিতে চাইছে।
এরপরের যে আপডেটটি, মাধ্যমিকের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র এবার বিরাট বদল, স্কুলে স্কুলে গেল নির্দেশিকা। স্কুলে স্কুলে মাধ্যমিক টেস্ট পরীক্ষা নিয়ে সতর্ক মধ্যশিক্ষা পর্ষদ। এমন প্রশ্ন যা রাজ্যের ভাবমূর্তি বা পর্ষদের ভাবমূর্তি নষ্ট করে, সে ধরনের প্রশ্ন রাখা যাবে না। টেস্ট পরীক্ষা কেন্দ্র করেই স্কুলে স্কুলে নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের। কোনো স্কুলে যদি সিলেবাস বাইরে বা বিতর্কিত প্রশ্ন করে থাকে, তার দায় বর্তাবে তবে প্রধান শিক্ষক শিক্ষিকার উপর। প্রতিটি স্কুলে পৃথক পৃথক প্রশ্নপত্র তৈরি করতে হবে। এলাকার একাধিক স্কুলগুলি একসঙ্গে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করতে পারবে না।
স্কুলে স্কুলে নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের। পাশাপাশি 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদের জন্য বড় খবর, মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপের ক্ষেত্রে নয়া পদ্ধতি নিয়ে আসা হয়েছে, যাতে পড়ুয়াদের স্কুলে গিয়ে কোনো রকম সমস্যায় না পড়তে হয়। এর পরের যে আপডেটটি, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকছে, আলু চাষের মধ্যেই সুখবর আসতে পারে। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak bandhu prokolpo চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের বছরে দু দফায় টাকা দেওয়া হয়। মূলত খারিফ মরশুমে এবং রবি মরশুমে এই প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ 10,000 টাকা, সর্বনিম্ন 4,000 টাকা করে পান। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি 10,000 টাকা করে পান। যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি 4,000 টাকা করে পান। এর মধ্যে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই প্রদান করা হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন খারিফ মরশুমের টাকা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয় সেই কৃষকের পরিবারকে। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, খুব শীঘ্রই তারা কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি পেতে চলেছেন। জানা যাচ্ছে পরবর্তী কিস্তির টাকা ডিসেম্বর মাসেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। যদিও সরকারের তরফে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে তারিখ জানানো হয়নি, তবে বিগত বছরের অভিজ্ঞতাতেই আশা করা যাচ্ছে যে ডিসেম্বর মাসেই কৃষক বন্ধুর টাকা কৃষকরা পেয়ে যাবেন, কারণ গত বছর 12ই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল।